কোথায় আছেন ভাই আপনি এখন?
আমি এখন রয়েছি ব্রহ্মপুত্র নদে। এটা পড়েছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টে, এটা ময়মনসিংহ সদর।
কেমন লাগছে সেখানে?
আপনারা আসলে এখানে বেড়াতে পারেন। দেখুন, যারা সাঁতার না জানেন তাদের জন্য এই নদীটা, যেমন আমার এক ভাই আছে হাসান ভাই, তার জন্য এই নদীটা অনেক ভালো হবে। সে তো সাঁতার জানে না, সে হেঁটেই পার হতে পারবে। ওই যে দেখান ঘুরিয়ে, যে ওই যে গাছ দেখা যাচ্ছে, ওইটা হলো নদীর এক সীমানা, আর এই পার আরেক সীমানা। মানে এখন গ্রীষ্মকালের জন্য নদীর পানি নেই, বর্ষাকালে আবার অনেক পানি হয়।
আচ্ছা, ওগুলা কারা?
এটা কার ছেলে মেয়ে এটা বলতে পারতেছি না, চলেন আমরা গিয়ে দেখে আসি।
আল্লাহ, এ কি দৃশ্য, এ কি দৃশ্য দেখছি আমরা।
দেখছেন যে বাচ্চা ছেলেরা এখন এখানে শুয়ে রয়েছে, বাবা মা কোথায়? দেখলে তো, না দেখলে বিশ্বাস করা যাবে না যে দুটা বাচ্চা পড়ে রয়েছে, বাবা মা নেই। ভাবা যায়? মনে হয় বাবা মা তারা মনে হয় হানিমুনে গেছে।
দেখি চলুন বাবা মার সন্ধানে যাই।
ওই যে দেখা যাচ্ছে দুজন লোক, ফ্যামিলি।
আমার মনে হয় এরাই এদের বাবা মা। আসলে বাচ্চা বলার যোগ্য না। ওই যে একটা ছেলে দেখুন কি করছে।
দেখুন এই যে ব্রহ্মপুত্র নদী, আমরা ভাবতাম যে এটা অনেক বড় নদী, আসলে নদীটা শুকিয়ে কেমন চর পড়ে গিয়েছে। দেখুন মানুষ মোটরসাইকেল বা অটো দিয়ে পার হচ্ছে। দেখুন সামনে, মানে নদী আর নদী নেই, মাঠ হয়ে গেছে। আর ওই যে দেখান যে ওই যে গাছ দেখা যাচ্ছে, ওইটা হলো নদীর এক পার। মানে কত বড় ছিল, কিন্তু আস্তে আস্তে এই নদী মানে বালু দিয়ে ভরাট হয়েছে। মানে মনে হচ্ছে যে কক্সবাজারের মতো, মানে নদী আছে কিন্তু পানি নেই। এই দেখুন কত মানুষ, মানে তারা আসছে নদী দেখতে, কিন্তু নদী পাচ্ছে না, এই অল্প পানিতে লাফালাফি করছে। দেখুন কিভাবে নদী পার হলো মোটরসাইকেল দিয়ে। মানে এমন নদী হয়ে গেছে যে এখন মোটরসাইকেল দিয়ে নদী পার হওয়া যায়। মানে এটা ওই পার থেকে এই পারে আসলো।
দেখুন, এটা ব্রহ্মপুত্র নদী, মানে একদম পানি কমে গেছে নদীর, এমনকি সাইকেল দিয়ে নদী পার হওয়া যায়। এই দেখুন, ওই যে একটি ছেলে, মানে হাঁটুর নিচে তার পানি। আর এই যে দেখুন, সাইকেল নিয়ে আসছে সবাই। এটা ব্রহ্মপুত্র নদী। এই নদীও এক সময় পদ্মা নদীর মতো ছিল। এটা আপনার ময়মনসিংহে পড়েছে, বিদ্যাগঞ্জ। দেখুন, আমি পুরো দেখাচ্ছি কেমনে পার হচ্ছে। এটা নদীর এক পার, আর ওই পার দেখাচ্ছি। ও যে গাছ দেখা যাচ্ছে ওইটা হলো আরেক পার। বর্ষাকালে আবার ঠিকই হয়ে যায়, মানে নদীর দিয়ে পানি ভরে যায়। ওই দেখুন, নদীর পাড় দিয়ে ওই যে অটো দিয়ে মানুষ হুন্ডা দিয়ে পার হচ্ছে।